মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আসল সর্বপ্রথম আমার নবীর এইরকম একটা হাদিস জেনে নেই, যেই হাদিসটা আমার নবী বর্ণনা করেছিলেন আজকে থেকে চোদ্দ শত বছর আগে, আর বর্তমান সময়ে আমার আপনার সাথে অনেকের সাথে দেখবেন কথাগুলো মিলে যায়। আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করতেছেন, আল্লাহ নবী বলেছেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামান লা ইউবালিল মারু বিমা আখাযাল মাল আমিনাল হালালি আম মিন হারাম। মুসলমান ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার নবী বলেছেন, মানুষের কাছে অবশ্যই এমন একটা সময় এসে যাবে, মানুষেরা এমন একটা সময় পৌঁছে যাবে যখন কোনো মানুষ পরোয়া করবে না তার সম্পদটা কোথা থেকে সে উপার্জন করতেছে, এইটা মানুষেরা কোনোভাবেই পরোয়া করবে না, বরং মানুষের উদ্দেশ্য হবে শুধুমাত্র একটা, আমার সম্পদ যাতে বাড়ানো যায়, আমার সম্পদ যাতে বাড়ানো যায়। মানুষেরা শুধু এইটাই চিন্তা করবে, মানুষেরা এটা একবার বোঝার চেষ্টাও করবে না তার ওই সম্পদটা হালাল খাত থেকে আসতেছে নাকি হারাম থেকে আসতেছে। আল্লাহু আকবার। তাহলে দেখেন তো, এই যে হাদিসটা আল্লাহ রাসূল বলেছেন, এই যে বক্তব্যটা আমার নবী দিয়ে গেলেন, বর্তমান সময়ের সাথে এই কথাটা মিলে কিনা? এই কথাটা আপনি চাইলে দেখতে পারেন যে বর্তমান সময়ে মানুষের অবস্থা একটাই, শুধু দরকার সম্পদ গড়া, শুধু দরকার টাকার পাহাড়।